পনেরো বছর ষড়যন্ত্রের পরেও ষড়যন্ত্র থেমে থাকেনি উনি দেশে ফেরার পরে ওনার জনপ্রিয়তা ঈশ্বান্বিত হয়ে সাবেক এমপি উপদেষ্টা মিলে ওনার বিরুদ্ধে আর্থিকভাবে ওরা পেট্রনাইজ করে মুরাদনগরের একজন প্রার্থীকে দিয়ে ওনার বিরুদ্ধে অবৈধ কিছু অভিযোগ করেছেন আলহামদুলিল্লাহ নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং প্রশাসন যাচাই বাছাই করে সেই আবেদনটি বাতিল করেছেন এবং উনি আজকে মনোনয়ন পেয়েছেন আমরা সবাই আল্লাহ রবুল আলামিনের কাছে সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আর সাথে সাথে একটা কথা বলি বিএনপির বিরুদ্ধে কিন্তু সেই আদত্ত সাল রহমান সাহেবের আমল থেকেই একটা ষড়যন্ত্র চলে আসছে বাংলাদেশের গণতন্ত্রের রূপকার কিন্তু বিএনপি বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো দল আছে ক্ষমতায় গিয়ে তারা বাকশালী স্বাধীনতা কায়েম করেছে তারা একচ্ছত্র মালিকানার দাবিতে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের ইলেকশন করেছে বর্তমানেও তারা চাচ্ছে ইলেকশন বানচাল করার জন্য আমরা ইনশাল্লাহ আমরা জানি বাংলাদেশের মানুষ সচেতন মুরাদনগরের মানুষ সচেতন ইনশাল্লাহ আগামী দিনে মানে অতীতের মতো আগামী দিনে এই ষড়যন্ত্রকে প্রত্যাহার করে আমরা বাংলাদেশে মুরান্ন সহ পুরা বাংলাদেশে আমরা একটি সুন্দর নির্বাচন উপহার দিব ইনশাল্লাহ আমার ভাগিনা জন্য অনেক কথা বলে গেছে যাই আমরা মুরাদনগর বাসী যে ষড়যন্ত্র থেকে শাহ মুফাজ্জল হোসেন কাইপর যে সমস্তকে ইয়া করিয়া ডিঙ্গাইয়া আল্লাহ যে তাকে তামিবি করছে এই জন্য মুরাদনগর ভাসি আমরা আল্লাহর কাছে শুষ্করি আদায় করি আল্লাহ যাতে তাকে হেফাজত করে আমি আপনারা জানেন আলহাজ কাদিস মুফাজুল হোসেন কাইকুয়া সাহেবের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র হচ্ছে ফেসিস্ট হাসিনার দুসর ইউসুফ আবদুল্লাহ হারুনের সহযোগিতায় জামায়াত ইসলামের প্রার্থী ইউসুফ সোহেল একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে নির্বাচন কমিশনে মিথ্যা অভিযোগ দিয়েছে এবং যে যে অভিযোগ নির্বাচন কমিশনের মিথ্যা প্রমাণিত হয়েছে আমরা মুরাদনগরবাসী পরিষ্কার ভাষায় বলতে চাই ওই ষড়যন্ত্রকারীদেরকে জানিয়ে দিতে চাই তোমরা যত ষড়যন্ত্রই করো মুরাদনগরের জনগণ তোমাদের প্রত্যেকটি ষড়যন্ত্র মোকাবেলায় প্রস্তুত আছে এবং আগামী বারো তারিখ ব্যালটের মাধ্যমে মুরাদনগরের জনগণ তার জবাব দিবে ইনশাল্লাহ